আসসালামু আলাইকুম। আপনাদের যাদের বেবি আছে 0 থেকে আপনার 2 বছর বাচ্চা, তাদের জন্য আজকের ভিডিও। আর আমাদের এই ভিডিওটা দেখে যাদের মানে ওই লাইক শেয়ার করে রাখলে নেক্সটে যত বেবি আইটেমের ভিডিও আছে আপনারা কিন্তু পাবেন। আর আজকে আমরা দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটা দোলনা। আর এই দোলনার সাথে দেখেন কত বড় একটা ফ্লোর টাচ মশারি, একটা মশারি থাকবে প্রত্যেকটা দোলনার সাথেই। আর এখানে কিন্তু আপনার বোর্ড থাকবে এরকম, এই যে একটা বোর্ড আছে, এরকম বোর্ড থাকবে। আর এটা কিন্তু পুরো দোলনাটা একবারে এক ফোঁটাও যদি মশা আছে, একটা মশাও আসতে পারবে না। এরকম চারদিক দিয়ে কিন্তু একদম মশারিটা দিলে একদম পুরো আটকে যাবে কিন্তু দোলনাটা। দেখেন মানে দেশের যেভাবে মশা, আপনারা বেবিকে একদম ওই বিভিন্ন টাইফয়েড জ্বর টর থেকে মুক্ত পাইতে কিন্তু এই মশাগুলা খুবই কার্যকর ব্যাকআপ দিবে এই মশারি। আর এটার সাথে অবশ্যই একটা বাস্কেট থাকবে। এই বাস্কেটের ভিতরে আপনার বেবির ময়লা কাপড় চোপড়, পাশাপাশি কাঁথা অনেক কিছুই রাখতে পারবেন। আর এটা কিন্তু খুবই উঁচা, আপনার বেবিকে রাখা অনেকটা সুবিধা হবে। আর এই সাইডটা, এটা অরিজিনাল MS এর দোলনা। এই সাইডটা দেখেন কতটা ডিজাইন করা, একদম প্রিন্ট করা সুন্দর মতো। একদম এই সাইডেও যেরকম প্রিন্ট, ওই সাইডেও সেম প্রিন্ট হবে। আর এই বেবি দোলনাটার সাথে অবশ্যই চারটা চাকা থাকবে। এই যে দেখেন চারটা চাকা, আপনি এক রুমে থেকে আরেক রুমে যদি এইভাবে নিতে চান আরামে আয়েসে কিন্তু নিতে পারবেন। আবার এই চাকার সাথে কিন্তু লক সিস্টেম আছে। আমি যদি লক সিস্টেমটা একটু দেখাই, এই যে দেখেন এটা লক সিস্টেম। এই লকটা এটা উপর দিকে উঠাই দিলে আপনার এই চাকাটা এইভাবে ঘুরবে। আবার এটা নিচের দিকে যদি লাগাই দেই, দেখেন চাকা ঘুরতেছে না। এই যে এখানে যে হুইলটা আছে এটা ঘুরবে না, এটা উঠাই দিলে আবার দেখেন ওই যে ঘুরে। এটি কিন্তু এই পাশে একটা লক থাকবে, ওই পাশে আর একটা লক থাকবে, দুই পাশে দুইটা লক সিস্টেম থাকবে চাকা, আর দুইটা লক ছাড়া থাকবে। এগুলো কিন্তু মানে এক রুম থেকে আর এক রুম নেওয়ার জন্য আর কি এই সিস্টেমটা করা হয়েছে। আর এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি দোলনাটা, যেমন একটা পিঙ্ক কালারের, আর একটা কালার যদি আমরা একটু দেখাই দিই আকাশি কালারের। আর এই প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু এরকম দুইটা পুতুলও থাকবে। এই যে দুইটা পুতুল, গোলাপিটার সাথেও দুইটা থাকবে, আকাশির সাথেও থাকবে। আর অবশ্যই চারটা চাকা থাকবে, এরকম ফ্লোর টাচ একটা মশারি থাকবে। মানে এই মশারিগুলো থাকা খুবই জরুরি এখন। একটা বেবির যদি মানে জ্বর আসে, কোনো ধরনের সমস্যা হয়, বেবিরা কিন্তু বলতে পারে না। তাই আপনার বেবিকে আপনাকেই সেফটি রাখতে হবে। সেটা রাখার জন্য আমাদের কিন্তু কোম্পানি ভাবে মশারি সিস্টেম করে দিছে, আপনারা কিন্তু সুন্দরভাবে রাখতে পারবেন। আর এই দোলনাগুলা অবশ্যই কিন্তু আপনার দামটা হবে একদম রিজনেবল, অনলি 2200 টাকা আর ডেলিভারি চার্জ 300 টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, চাইলে সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিই, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 130, 131। সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার করতে পারবেন, আপনার প্রোডাক্ট পৌঁছে দেবো আপনার বাসায়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।